পৃথিবীতে সব মা মা না, ভালো মাও আছে, খারাপ মাও আছে। দুর্ভাগ্যবশত আমার মাটা হয়তো আমাকে সেই পরিমাণ ভালোবাসতে পারেনি, কারণ আমি আমার মার কাছে, পরিবারের কাছে সবসময় সোনার ডিম পাড়া একটা হাঁস ছিলাম, মানে দুধ দেওয়া একটা গরু ছিলাম, টাকা ছাপানোর মেশিন ছিলাম।
পৃথিবীতে মনে হয় এর থেকে কষ্ট আর কোনো কিছুতে নাই। ও সমস্ত জায়গায় মিডিয়ায় ছড়াই বেড়ায় যে আমাকে খাওয়াইছে, পড়াইছে, এটা করছে, ওটা করছে। আমার লাইফটাই ওর পিছনে নষ্ট করে ফেলছে।
ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা sadika parvin popy দীর্ঘদিন ধরেই আড়ালে আছেন এই চিত্রনায়িকা। এর মাঝেই খবর রটে 2021 সালের অক্টোবরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেন পপি। আর বিয়ে করেছেন পুরনো ঢাকার ব্যবসায়ী আদনান উদ্দিন কামালকে। আড়ালে থাকা পপির খবর এবার প্রকাশ্যে, তাও অভিযুক্ত হয়ে। গতকাল সোমবার খুলনার সোনাডাঙ্গা মডেল থানায় পপির বিরুদ্ধে একটি সাধারণ ডায়েরি করেছেন তার ছোট বোন ফেরোজা পারভিন।
মিয়া আমির হোসেন সাহেবের 3 নম্বর মেয়ে ফিরোজা পারভিন খেয়ালি, খেয়ালি নামে আমাকে সবাই চিনে। আমি থানায় একটা জিডি করেছি যেখানে মানে পপি আমার গায়ে হাত তুলছে এবং সেই ভিডিও ফুটেজটা আমি আজকে থানায় জমা দিয়েছি।
অভিযোগ করা হয়, পপি তার বাবার জমি দখল একাই করতে চান, বাধা দিলে ভাই বোনদের মেরে ফেলার হুমকি দিচ্ছেন পপি এবং তার স্বামী।
জিডি করার রিজন হচ্ছে পপির হাজবেন্ড এবং পপি আমাকে হুমকি দিয়েছে যে আমাকে বাঁচতে দিবে না। এর আগেও সে আমাকে অনেকবার হেনস্থ করছে এবং অনেক।
শুধু তাই নয়, নায়িকা তার মাকেও নানা ধরনের হুমকি দিচ্ছেন। বিষয়টা নিয়ে অনলাইনের সঙ্গে কথাও বলেছেন পপির মা মরিয়ম বেগম মেরি।
এখন জোর যার মুল্লুক তার, টাকা আছে যার, সব দুনিয়াতে আমাকে যে হুমকি তামকি দিচ্ছে, আমার সন্তানদের যে হুমকি তামকি দিচ্ছে।
এদিকে খোঁজ নিয়ে জানা যায়, গোপনেই বিয়ে করেছেন পপি। পপির জীবনে এটি প্রথম বিয়ে হলেও তার স্বামীর জন্য দ্বিতীয় বিয়ে, কারণ তার স্বামীর প্রথম স্ত্রী সন্তান অটল রয়েছে। তবুও স্বামী হিসেবে আদনান উদ্দিন কামালকে বিয়ে করে সংসারী হয়েছেন চিত্রনায়িকা পপি। বর্তমানে তাদের সংসারে 4 বছরের একটি পুত্র সন্তান রয়েছে, যার নাম আয়াত। বর্তমানে স্বামীকে নিয়েই খুলনাতেই অবস্থান করছেন এই চিত্রনায়িকা। আরও জানা যায়, খুলনার শিববাড়ি জমিদার বাড়ির পাশেই স্বামীকে নিয়ে অবস্থান করছেন পপি। ঢাকা ও খুলনা যাওয়া আসার মধ্যেই থাকেন এই চিত্রনায়িকা। সম্প্রতি একটি জমির জন্য নায়িকা তার স্বামী পরিবারের সবাইকে হুমকি দিচ্ছেন। শুধু তাই নয়, পপির মা যে বাসাটিতে থাকেন সেটির বিদ্যুৎ লাইনও নিজের নামে করে নিয়েছেন চিত্রনায়িকা পপি।
তা আমাকে আমার জায়গা থেকে উচ্ছেদ করে দেবে, আমার কোনো ছেলে মেয়েকে সয় সম্পত্তি দেবে না, ওই যে জায়গা আছে সব জায়গা ও একাই দখল করবে, ও করবে আর ওর হাজব্যান্ড করবে।
আর বাবা আমির হোসেনের 11 কাঠা জমির মধ্যে অনেক আগেই 5 কাঠা জমি নিজের নামে লিখে নিয়েছেন পপি। এখন বাকি 6 কাঠা জমির জন্য ভাই বোন ও মাকে হুমকি দিচ্ছেন পপি এবং তার স্বামী। তবে ঢাকায় তার বসবাস ধানমন্ডির 13 এ নম্বর রোডের একটি বাসায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এদিকে চিত্রনায়িকা পপির অভিমত বলে ভিন্ন কথা। এ বিষয়ে নায়িকা পপি সরাসরি মিডিয়াতে কথা বলেছেন। আসুন তাহলে জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম, আমি পপি। দীর্ঘ 28 বছর চলচ্চিত্রে কাজ করেছি, কোটি কোটি দর্শকদের ভালোবাসা পেয়েছি, ইন্ডাস্ট্রির মানুষের ভালোবাসা পেয়েছি। কিন্তু এই মুহূর্তে আমি ক্যামেরার সামনে কথা বলছি একজন ব্যর্থ মানুষ হিসাবে। আমি যখন ইনকাম করেছি, দু হাতে দিতে পেরেছি, লুটাতে পেরেছি, তখন আমি আমার পরিবারের কাছে অনেক প্রিয় একজন মানুষ ছিলাম। এখন দিতে পারি না হয়তো তাদের প্রয়োজন অনুযায়ী, যার কারণে আমি এখন তাদের কাছে গলার কাটা, শত্রু। আমি আসলে দেখলাম যে আমার পরিবার কতটা নিচে নামতে পারে। আমার পরিবারের কয়েকটা মানুষের মিথ্যা কিছু কথাবার্তা, মিথ্যা অভিনয়, মিথ্যা নাটক, মিথ্যা অভিযোগ বলার সাথে সাথে যে মানুষগুলো আমাকে সবথেকে বেশি চেনার কথা, জানার কথা, সাপোর্ট করার কথা, সেই মানুষগুলো ওই মানুষগুলো আমার পরিবারের মানুষগুলোর কথা অনুযায়ী আমাকে ভুলভাবে আমার দর্শকদের কাছে বলেন, বাংলাদেশের মানুষের কাছে খুব বাজেভাবে উপস্থাপন করেছে। তো এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না। যাদের জন্য কাজ করেছি আজকে তারা কেউই আমার না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি থেকে আপনার অতি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এতক্ষণ আমাদের পাশে থেকে আপনাদের অতি মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আগে করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আবার হয়তো দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।